আমি যদি লেখক হতাম তাহলে সারাদিন হয়তো বৃষ্টি দেখার জন্য জানলার ধারে কিংবা ব্যালকনিতে বসে বসে সময় কাটিয়ে দিতাম। কিন্তু কি করব, ওই যে আমাদের তো কাজ সন্তান সামলানো আর সংসার সামলানো, আর সকাল থেকে উঠে ভাবনা চিন্তা থাকে কি রান্না করব। এই ভাবনাটা 90% মহিলারই এটা একটা ভীষণ সমস্যারও কারণ। বৃষ্টির সময় বাইরে থেকে বাজার আনা কর্তামশাইদের যেমন একটা সমস্যার কারণ, একইভাবে মেয়েদেরও প্রত্যেকদিন রান্না কি করব সেটাও একটা সমস্যার কারণ। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। এই বর্ষায় সহজসাধ্য যেটা পাওয়া যায় সেটা হলো ওল। আজ তৈরি করব চিংড়ি দিয়ে ওল ভর্তা। এই রান্নাটা তৈরি করতে কি কি উপকরণ লাগবে, এটার জন্য নিয়েছি আমি দু টুকরো ওল। এখানে আছে প্রায় 350 গ্রাম ওল। এছাড়াও নিয়েছি দুটো পেঁয়াজ, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, 6-7 কোয়া রসুন আর 10টার মতো চিংড়ি। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা পাত্রে বেশ কিছুটা জল নিয়ে গরম করে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা ওল আর সামান্য নুন। এরপর ঢাকা দিয়ে ওলটাকে সিদ্ধ করতে হবে। নুন দেওয়ার ফলে ওলটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর ওলটা সিদ্ধ হয়ে গেলে এটাকে জল ঝরিয়ে নিতে হবে। যতক্ষণে ওলটা সিদ্ধ হচ্ছে ততক্ষণে আমরা রান্নার অন্য প্রিপারেশনটা তৈরি করে নেব। এর জন্য নিয়ে নিয়েছি একটা ফ্রাইং প্যান। এর মধ্যে দিয়েছি 1 চা চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছি। ভর্তা বানাবো, শুকনো লঙ্কা খাবো না, এটা কখনো হয়? তাই আগে শুকনো লঙ্কাগুলোকে ভেজে তুলে নিতে হবে। এবার ওই তেলে বাকি সমস্ত উপকরণগুলো একে একে দিয়ে দিতে হবে। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর চিংড়ি। এটাকে ভাজা ভাজা করে নিতে হবে। প্রয়োজনে হাফ চা চামচ নুন দিতে হবে। তবে রান্নাটাকে পুরোটাই হালকা আঁচে করতে হবে। এর ফলে পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভাজা যাবে আর টেস্টটা ভালো হবে। মাঝে মাঝে এটাকে নাড়াচাড়া করতে হবে। 10 মিনিট পর দেখুন পুরোপুরি ভাজা হয়ে গেছে। এটাকে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। এবার সিদ্ধ করা ওই ওল আর ভাজাটাকে একটু ঠান্ডা হতে দিতে হবে। এই গরম গরম মাখাটা ভীষণ চাপের, তাই নর্মাল তাপমাত্রা আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন সমস্ত কিছু ঠান্ডা হয়ে যাবে তখন এটাকে হাতের সাহায্যে খুব ভালোভাবে চটকে নিতে হবে। এই সময় দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন। তবে নুনটা বুঝে দেবেন। ওলটা সিদ্ধ করার সময় যেমন নুন দেওয়া হয়েছিল, আবার পেঁয়াজ, লঙ্কা, রসুন এগুলো ভাজার সময় নুন দেওয়া হয়েছিল। প্রথমে নুনটা দিয়ে শুকনো লঙ্কাটাকে ভালো করে মেখে নিতে হবে। এরপর বাকি উপকরণগুলো হাতে করে চটকে নিতে হবে। চিংড়িটাকে পুরোপুরি মাখার চেষ্টা করবেন না, অল্প অল্প চিংড়ি দানা দানা হয়ে থাকলে খেতে টেস্টি হবে। মাখার কাজটা একটু ধৈর্য ধরেই করতে হবে, তবে হ্যাঁ, তার আগে হাতটা কিন্তু ভালোভাবে ধুতে ভুলবেন না। আর ভর্তাটা তৈরি করার পরও হাতটাকে সাবান দিয়ে ধুয়ে নেবেন। এই ওল মাখা দিয়ে এক থালা ভাত যেমন নিমেষে উধাও হবে, তেমনি এই বর্ষাটাকে জানলার ধারে বসে উপভোগ করার জন্য এর থেকে সহজ রান্না আর হয়তো অন্য কিছু হতে পারে না। তাহলে আর কি, তৈরি করে ফেলুন। আর হ্যাঁ, সব শেষে বেশ কিছুটা সর্ষের তেলও দিতে হবে। ভর্তা খাবেন তেল দেবেন না, এটা কখনো হয়? তাই তেলটা শেষে দিয়ে দিতে পারেন। এখন আমার ভর্তা রেডি। এটাকে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। আপনারা কি কখনো এভাবে ওল ভর্তা খেয়েছেন? যদি খেয়ে থাকেন কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এই বর্ষাতে একবার তৈরি করে ফেলুন। যাই হোক, আমার রান্না বা রেসিপি কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। যারা আজকে প্রথম আমার রান্না দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আপনারা সঙ্গে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। আর সবসময় আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।